তো hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আজ ভালো আছি আর বিন্দাস আছি একদম। আর আজ হলো সোমবার, আর এখন বাজে কিন্তু বিকাল হয়ে গেছে, কারণ সবাইকে বলি গুড আফটারনুন। আর আজ ডিসেম্বরের 11 তারিখ, আর কেক নিতে এসেছি যে বুঝতেই পারছো কারোর একটা বার্থডে, কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। কার বার্থডে অবশ্যই তোমাদের সাথে বলবো, শেয়ার করব, যে তাহলে তোমরা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো তোমরা কেকটা নিয়ে বুঝতে মানে সবাই হয়তো ভাবছো যে আজকে বার্থডেটা কার, যে চলো বার্থডে কালকে একটু দেখিয়ে দিই। আর এদিকে দেখো আমি রাইস বানাবো, এর জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে এই রাইসের জন্য প্রিপারেশন চলছে। আর এই হচ্ছে আজকের বার্থডে গার্ল। হাই। আর এই যে এই যে এই যে এই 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 হচ্ছে, এটা কে বার্থডে গার্লের কি হয় এটা ছাড়টা। তো চলো আগে বানিয়ে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে দেখো আমার রাইসটা তো মানে আমি নামিয়ে নিয়েছি, নিয়ে এদিকে রাইসের জন্য প্রিপারেশানগুলো রেডি করছি, কড়াইতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এইভাবেই বানাই, কিন্তু মনে হচ্ছে প্রথমে দিয়েছিলাম চাল দিয়েছি ঠিকই, বাট অতটা আমি বুঝতে পারিনি, তার কারণ আমি অতটা কিন্তু এক্সপার্ট না, ওর জন্য মনে হচ্ছে চালটা দেওয়ার জন্য আমার বেশি হয়ে গেছে, আগে বুঝতে পারিনি। আর বাড়িতে কিন্তু গেস্ট চলে এসছে, আর কারা এসছে সেটা তোমাদেরকে বলে দিই। ওই বাড়ির থেকে এসছে, মানে আমাদের দুটো ফ্যামিলি একসাথে মিলে একটু খাওয়া দাওয়া হবে, আর অন্য কাউকে কিন্তু বলিনি। ও বাড়ি থেকে এসছে রাজেশ এসছে, মা এসছে, দেওর এসছে, ননদ এসছে, আর ননদের মেয়ে এসছে, আর রাজেশের আর একটা বন্ধু এসছে। আর এদিকে দেখো আমার বানানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু এইভাবেই বানাই, আর সেটাও তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করে দিলাম। আর পায়েসটা বানানো হয়ে গেছে, সাথে আছে গোলাপ জামুন, দই আছে। আর এদিকে দেখো এই সাইডের এই যে লাল কালারের এই কড়াইটাতে কিন্তু খাসির মাংস হচ্ছে, আর এটাতে কিন্তু পোলট্রির মাংস হচ্ছে। আর এদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এদিকে কেক নিয়েও চলে এসেছি, আর ওদিকে বার্থডে গার্লও রেডি হয়ে গেছে। আর বাবাইয়ের মিমির বার্থডে বলে কথা, বাবাই তো একদম মানে সন্ধ্যে থেকেই বাবাই রেডি হয়ে গেছে। দেখো হাততালি দিচ্ছে, আর ও একা একা বলে যাচ্ছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলেই যাচ্ছে। আর এদিকে বার্থডে গার্ল চলে এসছে, আর বার্থডে গার্ল যে ড্রেসটা পরে আছে এই ড্রেসটাই কিন্তু আজ গিফট করেছি ওকে। যে ড্রেসটা কেমন লাগছে ওকে, রেড কালারের ড্রেসটা পরে আমাকে কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার। যে তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো।
আবার বাইক চালাস তোর আবার ঠান্ডা লাগে না পায়ে?
হ্যাঁ, ঠিক আছে।
এটা তলায় দিয়ে
দাদু কোথায় পাচ্ছিস আবার?
দাদু, হ্যাপি দাদু।
হ্যাপি দাদু,
আবার নতুন তৈরি করলি নাকি তুই হ্যাপি দাদু?
হ্যাপি দাদু।
কাকা
না, এবার নাও, কাটো, এবার কাটো। না, কাটো কাটো।
Happy birthday
বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
তাড়াতাড়ি।
home theatre.
Happy birthday to you, আমার বাবু কাটছে মনে হচ্ছে কেক। বাবু, এ বাবু, বাবু।
তো হ্যাঁ গাইজ, গুড মর্নিং। আর আজ হলো কিন্তু নেক্সট ডে, আজ 12 তারিখ। আর কালকে বার্থডের পরে না তারপরে আর করাই হয়নি, সবাই বাড়িও চলে গেছিলো, যে এই জন্য ব্লগটাও আর কন্টিনিউ করা হয়নি। তো ভাবলাম ব্লগটা তো আমি শেষই করলাম না, তাহলে আজকে সকাল থেকে আবার একটু শুরু করি, যে এই জন্য শুরু করে দিলাম। আর এখন বাজে 10:30, 11টার মতো বাজে। এখন 11টার মতো বাজে। এখন যাব স্নানে, স্নান করে যাব। আজ মঙ্গলবার, আজ ভালো দিন, কালকে তো সোমবার গেছে। আর যাব আজকে কুলপুকুর মায়ের মন্দিরে পুজো দিতে। ওই যে আগের দিন যেখান থেকে একটু ঘুরে এসেছিলাম না, বাট সেদিন তো পুজো দিতে পারিনি, কিন্তু আজ মঙ্গলবার আর অমাবস্যা নাকি দিনটাও খুব ভালো, এই জন্য ভাবলাম তাহলে একটু পুজো দিয়ে আসি। আর ওদিকে দেখলে বাবা এখনো খেলা করছে, আমি এখন যাব স্নানে। বোন এখন স্নান করছে আর ভাইও স্নান করছে, এক্সাম রয়েছে ভাইয়ের আজকে, কম্পিউটার রয়েছে প্র্যাকটিক্যাল, ও যাবে। যে এই জন্য ভাবলাম তাহলে আমি এবার স্নানটা করে নিই, তার আগে তোমাদের সামনে একটু ব্লগটা শুরু করে নিই, করে নিয়েই তারপরে যাব স্নানে। তো স্নান করে তাড়াতাড়ি রেডি হয়ে যাই। বোন স্নান করছে, আমাকে বকছে যে তাড়াতাড়ি বেরোতে হবে 11:30টার মধ্যে। এখান থেকে যেতে বেশি টাইম লাগে না, বাট 12টার আগে আগে গেলে কি একটু ভালো হয়, কারণ 12টার সময় পুজো স্টার্ট হয়ে যায়। এই জন্য চলো তাহলে তাড়াতাড়ি গুছিয়ে নিই। আর কালকে একটা কথা বলে দিই, কালকে রাজেশ ও বাড়ি থেকে সবাই এসেছিলো, রাতে খাওয়া দাওয়া করে চলে গেছিলো বাড়িতে। আর এখান থেকে পাশেই তোমাদেরকে তো বলেছি যে ওই জন্য চলে গেছিলো। চলো তাহলে আমি স্নানটা সেরে নিই, স্নানটা সেরে তারপরে আবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, দেখো এদিকে রেডি হয়ে গেছি। আর এই যে এইটা হচ্ছে আমার মা।
আর আমার বাবা কিন্তু বাইরে থাকে, মানে বিদেশ থাকে, এই জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না।
বোনও রেডি হয়ে গেছে। আর ভাইয়ের এক্সাম ছিল, যে ভাই এক্সাম দিয়ে বাড়িতে চলে এসছে।
হাই করে দাও ঘন্টু।
লাবণী একটা হাই করে দাও লাবণী।
ওখানে ওরা
বাবাকে দেখিয়ে দে, বাবাকে দেখিয়ে দে।
এই যে বাবাই,
ওই যে বাবাই,
আর আমরা ফাইনালি পৌঁছে গেছি, আর একদম ঠিক টাইমে এসেছি। এখনও কিন্তু পুজোটা শুরু হয়নি। আর এইদিকে দেখো তোমরা কে কে এসছো এখানে এই মন্দিরটায় সবাই কমেন্ট করো। এটা কিন্তু হাবড়া থেকে বনগাঁর রাস্তার দিকে যেতে এই মানে মন্দিরটা পড়ে। আর এটা কিন্তু যশোর রোডের পাশেই দেখতে পাচ্ছ, পাশে কিন্তু দেখতে পাবে পাশেই কিন্তু একদম রোড, রোডের সাইডেই হচ্ছে এই মন্দিরটা। আর হাবড়া থেকে 20 মিনিট টাইম লাগে এখানে আসতে। আর আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি দূর না, বাইকে করে 10 মিনিট টাইম লাগে এখানে আসতে। আর এই মন্দিরটার নাম কিন্তু সবাই জানে, কুলপুকুর মায়ের মন্দির। মাটা কিন্তু খুব জাগ্রত, মানে বাড়িতে আসলে মায়ের এখানে না আসলে যেন মনটা শান্তই হয় না। আর আজকে এত ভালো একটা দিন যে ওই জন্য কালকে রাতে অনেক লেট করে ঘুমিয়েছিলাম ঠিকই, কিন্তু সকালে উঠেই মনে হচ্ছে একটুখানি মায়ের কাছে পুজো দিয়ে আসি। আর এদিকে দেখো সবাই বসে আছি, আর অঞ্জলি এখনও শুরু হয়নি, হবে, এই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অঞ্জলি দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সবাই যে ঠাকুরের কাছে যে ডালাগুলো দিয়েছে প্রসাদের, সেগুলো মাইকে অ্যানাউন্স করছে, এই জন্য সবাই দাঁড়িয়ে আছে যে কার কখন নাম বলবে সেই জন্য। আর আমরাও সেটার জন্য ওয়েট করছি, এখানে মাও দাঁড়িয়ে আছে। আর দেখো মায়ের মুখটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর কে কে এসছো অবশ্যই তোমরা কমেন্ট করো।
দেখো মন্দির থেকে বাড়িতে এসে ঘুমিয়ে গেছিলাম, মানে কষ্ট হয়ে গেছিলো, বাবাইও ঘুমিয়ে গেছিলো আর আমিও ঘুমিয়ে গেছিলাম। আর এদিকে দেখো বোন এখনো ঘুমাচ্ছে। আর দেখো এই যে সিঁদুর দিয়ে দিয়েছিলাম, সে ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে যাওয়ার পরে সব এখানে সব ইয়ে হয়ে গেছে সিঁদুর। চলো তাহলে উঠে দেখি একটু যাই, মা এখন ডাকছে, বলছে ওঠ। হ্যাঁ মা এখন ডাকলো, চাও হয়ে গেছে, যে ভাবলাম তাহলে চা খেয়ে আসি। আর মা রান্নাও করছে। ওদিকে দেখো বাবাইয়ের কাশি হচ্ছে, ওষুধ দিচ্ছি, কিন্তু হঠাৎ করে এখানেও ঠান্ডা পড়েছে না, এই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। আর এদিকে মা এখন রান্না করছে, চলো দেখে আসি, দেখি মা কি রান্না করছে। এখন 7:30 বেজে গেছে। আর দেখো তো দেখো ওখান থেকে যে খেলনা নিয়ে এসছে, সেই খেলনাগুলো সব এখন এখানে বসে বসে ভাঙছে। আজ কি রান্না করছো মা? কি রান্না করছো?
ওই যে চা হচ্ছে, ডাল হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে।
আর কালকে সব রিচ খাবার খাওয়া হয়ে গেছে না, মা এখন বসিয়েছে হচ্ছে আলু সিদ্ধ ভাত কমপ্লিট হয়ে গেছে, ওদিকে বেগুন ভাজা হয়েছে, আর দেখো ওদিকে হচ্ছে চা, এই যে এদিকে চা হচ্ছে, আর মা এখন বানাচ্ছে ডাল সিদ্ধ, বেগুন ভাজা, আলু ভাতে, এটা দিয়ে আজ রাতে ডিনারটা কমপ্লিট হবে। আর বোনের এই ভাইয়ের আজকে এক্সাম শেষ হয়ে গেছে, যে আমাদের বাড়ির সামনে ওখানে সব বাচ্চারা মিলে সব কোর্ট কেটেছে, ওখানে র্যাকেট খেলা হচ্ছে, যে ও ভাই ওখানেই গেছে ব্যাডমিন্টন খেলতে। বাবাই পিছনে লেগেছিল যে বাবাইকে হ্যাঁ ধীরে ধীরে আমার কাছে দিয়ে ও মানে চুপে চুপে চলে গেছে। দেখো গায়ে কিচ্ছু রাখবে না, সোয়েটারটা পরিয়ে দিয়েছি, যে সোয়েটারটাও একা একা খুলে ফেলে দিচ্ছে, একটা টুপি পরবে না। মোজাটা তো সন্ধ্যের থেকে 4-5 বার খোলাই হয়ে গেছে। বাবাই তুমি দুষ্টু কেন করছো? ঠিক আছে চলো তাহলে দেখি মা চাটা হয়ে গেছে, চাটা নিয়ে আসি, দেন আবার কথা বলছি একটু পরে।
হয়ে গেছে।
মানে এবার গুড নাইট বলার পালা।
Good night.
ও এখন মুখ টুক ধুয়ে চলে এসছে, এসে একটু ক্রিম মেখে নেবে। আর আমার অলরেডি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ বাবাই ঘুমাচ্ছিল না বলে একটু লেট করছিলাম, এদিকে বাবাই ঘুমিয়ে গেছে দেখো। বাবাইকে এদিকে শুইয়ে দিয়েছি, আর এদিকে এ শুয়ে পড়ছে।
Tata.
চলো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ কেউ স্কিপ করে যেন ভিডিওটা দেখো না। আর যারা সাবস্ক্রাইব করছো তারা প্লিজ লং ভিডিও দেখে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।